এসএসসি দুর্নীতি কাণ্ডে সম্পূর্ণ যুক্ত অভিষেক ব্যানার্জি ও তার ভাই আকাশ ব্যানার্জি। বুধবার সন্ধ্যায় ওন্দার রতনপুরে বিজেপির এক সভা থেকে বিস্ফোরক মন্তব্য বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের। তিনি বলেন, আমি নিজে ছেলেদের চাকরির জন্য অভিষেক ব্যানার্জির কাছে গিয়েছিলাম। অভিষেক তার ভাই আকাশ ব্যানার্জির সাথে কথা বলতে বলেন। আকাশ ব্যানার্জি আমার কাছ থেকে প্রত্যেক ক্যান্ডিডেটের জন্য আট লক্ষ টাকা করে চায়। এই কথা বলার জন্য অভিষেক ব্যানার্জি যদি আমার নামে মানহানির মামলা করে তাতে আমি ভয় পাই না। অভিষেক ব্যানার্জি বিষ্ণুপুর কোর্টে এলে অভিষেক ব্যানার্জির জামা প্যান্ট খুলে নেওয়ারও হুমকি দেন তিনি।
অভিষেক বাবুকে বলবো, অভিষেক বাবুকে বললাম যে কিছু ছেলে আছে বেকার, কিছু ছেলে চাকরি করে দিলে ভালো হয়। বলছে হ্যাঁ, তুমি কি আকাশ ব্যানার্জির সঙ্গে কথা বলো? আকাশ ব্যানার্জি কে জানেন? আকাশ ব্যানার্জি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাই। আমি বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি আমাদের তো অনেক কেস করেছেন, মানহানি মামলা, এই একটা কেসও করুন না, আমি চাইছি। মডেল ওখানে কেস হয়েছে, জীবনটা বেশি কিছু নয়। তো আমি কথা বলছিলাম, বলছে আকাশ ব্যানার্জির সঙ্গে দেখা করো। আমি নিচতলায় অভিষেক ব্যানার্জির সঙ্গে দেখা করতে হলে চার ঘন্টা বসতে হতো ভাই। আমি তো বলেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় চোর, আজও বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার বিরুদ্ধে মানহানি মামলা করেছে, কিন্তু দুঃখের বিষয় একদিনের জন্য ওই মানহানি কেসের জন্য বিষ্ণুপুর কোর্টে আসেনি। আমার যদি কোর্টে আসতো ওর প্যান্ট জামা আমি খুলে দিতাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোর্টে দাঁড়িয়ে দেখিয়ে দিতাম প্রমাণ কাকে বলে।
তিনি আরও বলেন, এর জন্য অভিষেক ব্যানার্জি, আকাশ ব্যানার্জি ও মমতা ব্যানার্জিকে ইমিডিয়েট জেলে ঢোকানো উচিত।
আমি আবার বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আকাশ ব্যানার্জি যুক্ত, টোটাল স্ক্যামে যুক্ত অভিষেক ব্যানার্জি এবং আকাশ ব্যানার্জি। আমি আবার বলছি, এদেরকে আমার যদি মনে হয় যে এতগুলো ছেলে চাকরি গেছে, যারা পেছনে করলো তারা এখনো পর্যন্ত জেলের বাইরে কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন জেলে ঢোকানো হচ্ছে না? এটা সবাইকে ভাবতে হবে, কেন ঢোকানো হচ্ছে না? কারণ যারা স্ক্যাম করেছে তাদেরকে ইমিডিয়েট জেলে ঢোকানো উচিত। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা পুরোটাই স্ক্যামে যুক্ত। যদি কোথাও যেতে হয় আমি যেতে রাজি আছি। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় স্ক্যামে সবচেয়ে বড় যুক্ত। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আকাশ বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, এদেরকে ইমিডিয়েট জেলে ঢোকানো উচিত।
দেখুন, ওই সমস্ত ভাষা ভাষা আমরা শিখিনি। আমি তো বলেছি যে ওন্দার এমএলএ আর বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ বাবু আর সৌমিত্র খাঁ, এরা মানুষের সঙ্গে মিশে না, মানুষের কালচার সম্বন্ধে এদের জানা নেই। বিজেপি এদের রেখেছে রেখেছে রাখতে পারে, পার্টি যে খুশি করুক, কিন্তু ওর হিম্মত আছে অভিষেকবাবু বিষ্ণুপুরে আসবে, প্যান্ট জামা খুলে দেবো? আমি কোথাও বলতে পারি প্রধানমন্ত্রীর ধুতিটা খুলে দেবো? বলা উচিত আমার? দেশের প্রধানমন্ত্রী চেয়ার হোল্ড করছেন উনি, রাজনীতির লড়াই থাকতে পারে, কিন্তু সৌমিত্র খাঁ হচ্ছে দিল্লির নেতা, গ্রাম বাংলার নেতা নন। দশ বছর জিতে যা যা করণীয় একটা গ্রামের ছেলে করে নিয়েছেন।
গ্রামের মানুষের সুখ দুঃখের কথা বলবেন কি? উনি জানেন মমতাদির নামে, অভিষেকের নামে, তৃণমূল নামে বললে হেডলাইনে আসবো, তাছাড়া ভোটে জিততে পারবো না। এই জন্যেই হিট হিট কথাগুলি বলছে। আমি আজে বাজে বলে দিতে পারি, দল আমাকে সে শিক্ষা দেয়নি। মানুষকে সম্মান দিয়ে কথা বলবো, রাজনীতির জায়গায় রাজনীতি করবো। নোংরামি করলে তাকে বোঝাবো ভাই লাইনে হেঁটো না, এটা মূল কথা। ও কেস খেয়েছে নিজের দোষে, বিভিন্ন জায়গায় টাকা তুলেছে, তারা কেসে তাকে জড়িয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি দোষ আছে এখানে? মমতাদির কি দোষ আছে এখানে? সকাল থেকে খেয়ে দিয়ে তৃণমূলের নামে শুধু বক্তব্য রাখা আজে বাজে, যাতে পেপারে কালকে লিখে, টিভিতে লিখে প্রেসের লোকরা জাগিয়ে তুলে। ওর হিম্মত আছে? অভিষেকবাবুর প্রোগ্রাম বাঁকুড়া তিন দিন চার দিন হবে, ও দেখবো একটা লোম ছিঁড়ে দেখার হিম্মত তাকে আসবে। আর ও তো তিনটি চারটি লোক নিয়ে ঘুরছে পয়সা তুলে নিয়ে, পাবলিকের রায় তো পাচ্ছে না। সুজাতা সমস্ত জায়গায় মমতাদি অভিষেকের আশীর্বাদ নিয়ে নেমে পড়েছে। এই ভোটে পাবলিক ওকে যোগ্য জবাব দেবে, জোড়া ফুলে ভোট করবে, ও জোড়া ফুলে ভোট দিয়ে বোতামের কোমরটা ভাঙবে। ও দেখে নেবেন, আপনি মিলিয়ে নেবেন। গ্রাম বাংলার লোকের সঙ্গে মিশে না, মাটিতে পা পড়ে না। দিল্লি থেকে এলো অন্ডাল, অন্ডাল থেকে বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে অন্ডাল, দিল্লি। আমার ব্যক্তি হিংসা নেই, রাজনীতিগতভাবে ও কিচ্ছু কাজ করেনি। একটা দেখা, উনি তো তাহলে উনি ছিলেন ওটার মধ্যে, তাহলে জানবেন কি করে? হয় উনি ছিলেন তাহলে ওদের সাথে সব কিছু ভাগ নিয়েছেন, তাহলে আমার মনে হয়, তাছাড়া জানবেন কি করে? রাজনীতি করতে গেলে বলতে হয়, সেটাও বলছে, এবং অতিরিক্ত জায়গায় বলছে বলে মানুষ ওকে ত্যাগ করছে, এটা নিশ্চিত থাকুন।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.